প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন যে বিড়ালের সাথে মাত্র তিনটি বিশেষ কাজ করার মাধ্যমে আল্লাহ আপনার সম্পদ ও বরকত বাড়িয়ে দিতে পারেন? শুধু তাই নয়, আপনার দোয়া কবুল হতে পারে, কষ্ট দূর হয়ে যেতে পারে এবং আপনার রিজিক এমনভাবে বৃদ্ধি পেতে পারে যা আপনি কল্পনাও করেননি। এটা কোনো বানোয়াট গল্প নয়। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে এই অসাধারণ সত্য অন্বেষণ করব। যদি আপনি সত্যিই বিড়াল ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট করুন, আমি বিড়াল ভালোবাসি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ। নম্বর ১, বিড়ালকে খাওয়ানোর মাধ্যমে দোয়া কবুলের রহস্য। বিড়াল আল্লাহর সৃষ্টির মধ্যে একটি কোমল সৃষ্টি, যাদের নরম স্বভাবের মধ্যে লুকিয়ে আছে অপার রহমত। ইসলামে প্রাণীর প্রতি দয়া দেখানোর গুরুত্ব অপরিসীম। একটি হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি কোনো সৃষ্টির প্রতি দয়া দেখায়, আল্লাহ তার প্রতি দয়া দেখান। একদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের একজন নারীর কথা বলেছিলেন যে একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল এবং খাবার দেয়নি, এবং এর কারণে আল্লাহ তাকে শাস্তি দিয়েছিলেন। এর বিপরীতে আরেকজন নারী একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিলেন এবং এই একটি দয়ার কাজের জন্য আল্লাহ তার সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছিলেন। তাই ভেবে দেখুন, বিড়ালের প্রতি দয়া দেখানো কত বড় ইবাদত হতে পারে। যখন আপনি একটি ক্ষুধার্ত বিড়ালকে খাওয়ান, তখন আপনি শুধু তার পেট ভরাচ্ছেন না, আপনি আল্লাহর রহমতের দরজায় করাঘাত করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকা দোয়া কবুল করে এবং বিপদ দূর করে। বিড়ালকে খাওয়ানো এক ধরনের সৎকা, কারণ এটি একটি অসহায় সৃষ্টির প্রয়োজন পূরণ করে। অনেক আলেম বলেন, যখন একজন ব্যক্তি কোনো প্রাণীকে খাওয়ায়, তখন তার কিছু পাপ ধুয়ে যায়। এমনকি এক ফোঁটা দুধ দিলেও আল্লাহ তা দেখেন। আল্লাহ বলেছেন, আমি কোনো কাজই নষ্ট হতে দেব না। কিছু সাহাবী এমনকি বলেছেন, বিড়ালকে খাওয়ানো আমার কাছে অতিরিক্ত নামাজ পড়ার মতো মূল্যবান। যখন আপনি আপনার সম্পদ, সময় বা ভালোবাসা দিয়ে কোনো প্রাণীর যত্ন নেন, আল্লাহ আপনার দোয়া আরও দ্রুত কবুল করেন। অনেকে লক্ষ্য করেছেন, যেদিন তারা বিড়ালকে খাওয়ান, সেদিন তাদের কিছু কাজ অপ্রত্যাশিতভাবে সফল হয়, কারণ দয়া, করুণা এবং উদারতা হৃদয়ের কঠোরতা নরম করে। একজন বয়স্ক মহিলা একবার বলেছিলেন, প্রতিদিন আমি আমার বাড়ির সামনে একটি বিড়ালকে খাওয়াই এবং আশ্চর্যজনকভাবে আমার বাড়িতে কখনো খাবারের অভাব হয়নি। এটা কাকতালীয় নয়, এটা দৈবিক রহমতের প্রতিফলন। বিড়ালকে খাওয়ানো শুধু একটি কাজ নয়, এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা যা আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা প্রকাশ করে। আপনি হয়তো কখনো জানবেন না আপনার কোন দোয়া কবুল হবে, কিন্তু সম্ভবত আল্লাহ সেই ছোট্ট বিড়ালের দোয়ার মাধ্যমে আপনার বরকত লিখে রেখেছেন। তাই প্রতিদিন একটু খাবার আলাদা করে রাখার চেষ্টা করুন। হয়তো আপনার সামনে আসা সেই পথের বিড়ালটি আসলে রহমতের দূত, শুধু আপনার জন্য পাঠানো।
নম্বর ২, বিড়ালকে আশ্রয় দেওয়ার মাধ্যমে কষ্ট দূর করার উপায়।
জীবনে চিন্তা, উদ্বেগ এবং মানসিক অশান্তি দিন দিন বাড়ছে। মানুষ অর্থ উপার্জন করে, কিন্তু শান্তি পায় না। অথচ কখনো কখনো শান্তির চাবি আল্লাহ সবচেয়ে ছোট জিনিসের মধ্যে লুকিয়ে রাখেন, যা আমরা প্রায় উপেক্ষা করি, যেমন একটি গৃহহীন বিড়াল। ইসলাম শেখায়, যে দয়া দেখায় আল্লাহ তার প্রতি দয়া দেখান। ভেবে দেখুন, যখন আপনি একটি বিড়ালকে ঠান্ডায় কাঁপতে, বৃষ্টিতে আশ্রয়ের খোঁজে বা কোণে ক্ষুধার্ত অবস্থায় বসে থাকতে দেখেন এবং তাকে আশ্রয় দেন, তখন আপনি শুধু একটি প্রাণীকে সাহায্য করছেন না, আপনি আল্লাহর একটি সৃষ্টির প্রতি দয়া দেখাচ্ছেন। এই দয়া আপনার জীবনের বোঝা হালকা করে। অনেকে সাক্ষ্য দিয়েছেন যে বিড়ালকে আশ্রয় দেওয়ার পর তাদের সমস্যা একে একে দূর হতে শুরু করেছে। কেউ ঋণমুক্ত হয়েছে, কেউ চাকরি পেয়েছে, কেউ মানসিক শান্তি ফিরে পেয়েছে। কারণ দয়া দেখানো এবং আশ্রয় দেওয়া আল্লাহর রহমতকে আকর্ষণ করে। একজন আলেম একবার বলেছিলেন, যে কোনো সৃষ্টিকে আশ্রয় দেয় আল্লাহ তাকে নিজের সুরক্ষা দান করেন। এটা শুধু কথা নয়, এটা বাস্তবতা। বিড়ালকে আশ্রয় দেওয়া মানে আপনার ঘরে বরকত আমন্ত্রণ করা। বিড়াল এমন একটি সৃষ্টি যে সামান্য জায়গা পেলেও দ্রুত মানিয়ে নেয়। তার চোখের দিকে তাকান, আপনি শান্তির ছোঁয়া পাবেন। যখন আপনি তাকে খাওয়ান এবং সে শান্তিতে ঘুমায়, তখন আপনার ঘরে এক নীরব প্রশান্তি ছড়িয়ে পড়ে। আপনার হৃদয় নরম হয়, আপনার চিন্তা ম্লান হয়ে যায়। এমনকি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে বিড়ালের উপস্থিতি মানুষের চাপ কমায়, রক্তচাপ স্থিতিশীল করে এবং মনকে শান্ত করে। একজন তরুণী একবার বলেছিলেন, যখন আমি বিষণ্ণতায় ভুগছিলাম, একদিন আমার বারান্দায় একটি বিড়াল এসেছিল। আমি তাকে আশ্রয় দিয়েছিলাম এবং সেদিন থেকে মনে হয়েছিল আমার জীবনে আলো ফিরে এসেছে। বিড়াল শুধু একটি প্রাণী নয়, এটি প্রায়ই আমাদের চরিত্র পরীক্ষার একটি মাধ্যম। আল্লাহ এই ধরনের ছোট মুহূর্তের মাধ্যমে পরীক্ষা করেন আপনি কেমন মানুষ। যদি আপনি তাকে তাড়িয়ে দেন, তাহলে হয়তো একটি বরকত হারাবেন, কিন্তু যদি আশ্রয় দেন, আল্লাহ আপনার হৃদয়ের বোঝা হালকা করে দেবেন। তাই জীবনে কষ্ট এলে ভেবে দেখুন কোন দরজা এখনও বন্ধ আছে। হয়তো সেই বরকতের দরজা বিড়ালকে আশ্রয় দেওয়ার মাধ্যমে খুলবে। নম্বর ৩, বিড়ালের প্রতি ভালোবাসা ও যত্নের মাধ্যমে রিজিক বৃদ্ধির রহস্য। রিজিক এমন একটি জিনিস যা শুধু কঠোর পরিশ্রমে আসে না। আল্লাহর রহমত ও বরকত ছাড়া তা কখনো স্থায়ী হয় না। অনেকে অনেক উপার্জন করে, কিন্তু সম্পদে শান্তি পায় না। আবার কেউ সামান্য নিয়ে সুখে জীবনযাপন করে। এর পেছনের গোপন রহস্য হল বরকত, দৈবিক অনুগ্রহ এবং আশ্চর্যজনকভাবে বিড়ালের প্রতি ভালোবাসা ও যত্ন সেই বরকত আকর্ষণ করতে পারে। ইসলাম শেখায় যে বিড়াল পবিত্র এবং মুক্তিপ্রাপ্ত সৃষ্টির মধ্যে একটি। একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, তারা তোমাদের মাঝে স্বাধীনভাবে চলাফেরা করে। এ কারণে যে ঘরে বিড়াল থাকে সে ঘরে শান্তির অভাব হয় না।
অনেকে বলেন, যখন আমার ঘরে বিড়াল প্রবেশ করে আমি শান্তি অনুভব করি। এটা কাকতালীয় নয়, এটা দৈবিক রহমতের লক্ষণ। বিড়াল শান্তি নিয়ে আসে, আর শান্তি রিজিকের দরজা খুলে দেয়। যখন আপনি বিড়ালকে ভালোবাসেন, তার যত্ন নেন, খাওয়ান এবং তার মাথায় আলতোভাবে হাত বুলান, তখন আপনি আপনার হৃদয়কে নম্র করেন। আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না, কিন্তু যারা দয়ালু ও কোমল তাদের ভালোবাসেন। সুতরাং বিড়ালের প্রতি দয়া দেখানো মূলত আল্লাহর পথে দয়া দেখানো। অনেকে শেয়ার করেছেন যে যেদিন থেকে তারা বিড়ালের যত্ন নিতে শুরু করেছেন, তাদের ঘরে বরকত বেড়েছে এবং জীবনে অপ্রত্যাশিত সুযোগ এসেছে। এটা জাদু নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের প্রতিদান আরও বাড়িয়ে দেব। বিড়ালের প্রতি ভালোবাসা সেই কৃতজ্ঞতার প্রতিফলন। যদি আপনি আল্লাহর সৃষ্টিকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। বিড়ালের যত্ন নামও মানসিক শান্তি নিয়ে আসে, আর শান্তি আপনার কাজের ক্ষমতা বাড়ায়। যখন মন শান্ত থাকে, তখন আপনি ভালো কাজ করেন এবং কাজের সাফল্য রিজিক বাড়ায়। বিজ্ঞানও প্রমাণ করেছে যে বিড়ালের গুনগুন শব্দ মানুষের চাপ কমায় এবং হৃদয়ের স্বাস্থ্য উন্নত করে। এর মানে আল্লাহ তাদের এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা আপনাকে সরাসরি এবং পরোক্ষভাবে উপকার করে। যদি আপনি সত্যিই রিজিক বাড়াতে চান, আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি তোমার একটি সৃষ্টির যত্ন নিচ্ছি, তাই তুমি আমার রিজিকের যত্ন নাও। বিশ্বাস করুন, আপনি ফলাফল অনুভব করবেন, কারণ বিড়ালের চোখে রয়েছে রহমতের একটি ঝলক, আর সেই ঝলক আপনার ঘরে আলো ছড়ায়। তাই আজ থেকে বিড়ালকে ভালোবাসুন, তাদের যত্ন নিন এবং খাওয়ান, কারণ প্রায়ই আল্লাহর রহমত সবচেয়ে ছোট দয়ার কাজের মধ্যে লুকিয়ে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, এই তিনটি কাজ, খাওয়ানো, আশ্রয় দেওয়া এবং বিড়ালের প্রতি ভালোবাসা সাধারণ কাজ নয়। এগুলো আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাওয়ার পদক্ষেপ। আপনার দোয়া কবুল হবে, কষ্ট দূর হবে এবং রিজিকের দরজা খুলে যাবে ইনশাল্লাহ। তাই আজ থেকে একটি বিড়ালের প্রতি দয়া দেখানোর চেষ্টা করুন এবং দেখবেন শান্তি নীরবে আপনার জীবনে প্রবেশ করবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে NIK knowledge channel subscribe করতে ভুলবেন না এবং কমেন্টে শেয়ার করুন। আপনার জীবনে কি কখনো বিড়াল নিয়ে কোনো রহস্যময় ঘটনা ঘটেছে? আল্লাহ হাফিজ।